আরও একটি নতুন একটি লাইভে। এখন আমি রয়েছি সদরঘাট লঞ্চ টার্মিনালে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সদরঘাট লঞ্চ টার্মিনালে কোন কোন লঞ্চ রয়েছে এবং কোন কোন লঞ্চ ঢাকা থেকে কোন জেলার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং কয়টা বাজে ছেড়ে যাবে, সকল আপডেট জানানোর চেষ্টা করব আপনাদেরকে। আমার সামনে রয়েছে দেখতে পাচ্ছেন পারাবত 11 যে লঞ্চটি রয়েছে সেই লঞ্চ, এটি আজকে সার্ভিসের বাইরে রয়েছে, আপাতত বিশ্রামে রয়েছে, তার জন্য লঞ্চটি ঘাটে পল্টন অবস্থায় রয়েছে। তার সামনে দেখতে পাচ্ছেন সুরভি 7 লঞ্চ। ইতিমধ্যে আপনারা সকলে জানতে পেরেছেন সুরভি 9 লঞ্চটি কেটে ফেলা হচ্ছে, স্ক্র্যাপ করা হচ্ছে, ওটি ডগে রয়েছে, অর্ধেক কাটা অলরেডি হয়ে গিয়েছে। তার পাশে রয়েছে বাংলাদেশের সব থেকে বড় লঞ্চ সুন্দরবন 16। আপনারা যদি লঞ্চটি দেখেন, এটি হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় লঞ্চ সুন্দরবন 16, এক কথায় একটি রাজপ্রাসাদের মতো দেখতে পাচ্ছেন। বাংলাদেশের সব লঞ্চ থেকে বড় লঞ্চ হচ্ছে এটি। তার যমজ ভাই রয়েছে ওই পাশে, একই মালিকের লঞ্চ সুন্দরবন 15। আর এদিকে রয়েছে সুরভি 7, এদিকে রয়েছে পারাবত 11, পারাবত 11, সুরভি 7, সুন্দরবন 16, সুন্দরবন 15, ওদিকে রয়েছে প্রিন্স আওলাদ 10, তার পাশে রয়েছে কীর্তনখোলা। এক এক করে সবটি লঞ্চ দেখাবো। আমি বরিশালের লঞ্চ টার্মিনাল থেকে লাইভটি শুরু করছি। এই সুন্দর বাংলাদেশের সব থেকে বড় লঞ্চ সুন্দরবন 16 সার্ভিসের বাইরে রয়েছে। তারপর রয়েছে সুন্দরবন 16 যমজ ভাই সুন্দরবন 15, এটিও আজকে সার্ভিসের বাইরে রয়েছে, আপাতত তার কোনো যাত্রা নেই। তার পাশে রয়েছে আরেকটি বিলাসবহুল লঞ্চ। লঞ্চটি নতুন রং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। প্রিন্স আওলাদ 10 লঞ্চটি রং করা হচ্ছে, এটি লঞ্চটিকে পুরো নতুন রূপ দেওয়া হচ্ছে। অলরেডি দেখতে পাচ্ছেন লঞ্চটি খুবই সুন্দর, এক কথায় নতুন রং করেছে, সাদা কালার রঙের ঘ্রাণ আসছে। তার পাশে একটি লঞ্চ রয়েছে কীর্তনখোলা 10, এটি আজকে সার্ভিসের বাইরে রয়েছে, তার কোনো যাত্রা নেই। তারপরে আজকে দেখাবো আপনাদেরকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যেই লঞ্চগুলো ছেড়ে যাবে সেই লঞ্চগুলো। আর পাশে দেখতে পাচ্ছেন কুয়াকাটা 2, এটি আজকে সার্ভিসের বাইরে রয়েছে, সার্ভিসের বাইরে, তার কোনো যাত্রা নেই। তার পাশে দেখতে পাচ্ছেন ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে। আজকে ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে দুটি লঞ্চ। সর্বপ্রথমে রয়েছে মানামি, গতির রাজা মানামি। লঞ্চটির প্রচণ্ড গতিতে চলে থাকে। রে ভালো আছোস? লঞ্চটি প্রচণ্ড গতিতে চলে থাকে। তার পাশে গতির যুদ্ধ করার জন্য রয়েছে অ্যাডভেঞ্চার 9। এই দুটি লঞ্চ আজকে ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে, দেখতে পাচ্ছেন। এইদিকে রয়েছে মানামি, তার পাশে রয়েছে অ্যাডভেঞ্চার 9। কেউ কেউ থেকে কম নেই। আর এইদিকে দেখতে পাচ্ছেন পল্টনের কাজ চলছে অলরেডি নিচে, দেখতে পাচ্ছেন।
সদরঘাট লঞ্চ টার্মিনাল যে পল্টন রয়েছে সেখানে কাজ চলছে। তার পাশে দেখতে পাচ্ছেন, আমি আবারও বলছি, আজকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে অ্যাডভেঞ্চার 9, ওই পাশে রয়েছে মানামি। এই দুটি লঞ্চ ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার পাশে রয়েছে ঢাকা বরিশাল বরগুনা রুটের নৌযান রাজারহাট বি, এটি আজকে ঢাকা থেকে বরিশাল বরগুনা উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর এক কথায় আপাতত সদরঘাট লঞ্চ টার্মিনালে তেমন যাত্রী নেই। সন্ধ্যা যখন হয়ে যাবে তখন সদরঘাট লঞ্চ টার্মিনালে প্রচণ্ড পরিমাণ যাত্রী আসা শুরু করবে। এদিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গাছের বাগান রয়েছে। তার পাশে সদরঘাট লঞ্চের নিচে দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণ কচুরিপানা রয়েছে। আর ওই দিকটা যদি তাকান দেখতে পাচ্ছেন এই লঞ্চটি যাবে আজকে মুলাদির উদ্দেশ্যে, শোলা মুলাদির উদ্দেশ্যে, এমবি মালিয়া 2, এটি আজকে ঢাকা থেকে মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার পাশে রয়েছে রাজহংস 8, এটি আজকে ঢাকা থেকে ভাসানচর হিজলা উদ্দেশ্যে ছেড়ে যাবে, শোলা হিজলার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার পাশে রয়েছে পূবালী 1, এটি বরিশাল বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে। সার্ভিসের মধ্যে রয়েছে এই লঞ্চগুলো, যে সকল লঞ্চগুলো দেখাচ্ছি। আস্তে আস্তে সামনের দিকের আপডেট জানানো হবে। তার পাশে এই দিকে রয়েছে পূবালী 1, এটি আজকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার পাশে রয়েছে এমবি টিপু 14, এটি দেখতে পাচ্ছেন লঞ্চটি বেতুয়া চরফ্যাশনের লঞ্চ। লঞ্চটি বিশাল বড় এবং ভালো সুনামের সাথে লঞ্চটি চলাচল করছে চরফ্যাশনের উদ্দেশ্যে। লঞ্চটি বিশাল, এক কথায় বরিশাল লঞ্চের মতো আলিশান। তারপরে আমি আজকে দেখাবো চাঁদপুরের নৌযানগুলো কি কি লঞ্চ রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে, আর ভোলা ইলিশার উদ্দেশ্যে কি কি লঞ্চ ছেড়ে যাবে। যে সকল লঞ্চগুলো সদরঘাট লঞ্চ টার্মিনালে রয়েছে সব লঞ্চগুলোকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এদিকে দেখতে পাচ্ছেন ঢাকা মনপুরা হাতিয়ার যে লঞ্চটি রয়েছে সেই লঞ্চটি। আর সদরঘাট লঞ্চ টার্মিনালের সামনের দিকটা প্রচণ্ড পরিমাণ গরম রয়েছে, যাত্রীও রয়েছে ভরপুর। এই লঞ্চটি ঢাকা মনপুরা হাতিয়া যে লঞ্চটি ফারহান 3, এটি ঢাকা মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে লঞ্চটি, দেখতে পাচ্ছেন। তারপরে আরেকটি লঞ্চ দেখতে পাচ্ছেন কালাইয়া নারায়ণপুর উদ্দেশ্যে ছেড়ে যাবে ধুলিয়া 1, শরৎপুর 3 লঞ্চটার নাম। তারপরে দেখতে পাচ্ছেন শ্রীনগর 7, এটিও আজকে ঢাকা লালমোহন ধুলিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে লঞ্চটি। তার পাশে দেখতে পাচ্ছেন গাজী সালাউদ্দিন, এই লঞ্চটি আজকে সার্ভিসের মধ্যে রয়েছে। গাজী সালাউদ্দিন ছেড়ে যাবে, দেখতে পাচ্ছেন।
বোরহানউদ্দিন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার পাশে রয়েছে ভোলার যেই নৌযানটি, এমভি ভোলা, লঞ্চটির নাম হচ্ছে ভোলা, লঞ্চটি যাবে হচ্ছে ভোলা। লঞ্চটি দেখতে পাচ্ছেন সার্ভিসের মধ্যে রয়েছে, যাত্রী আসছে। সামনে দেখতে পাচ্ছি চাঁদপুর ইলিশা যে ঘাটটি, সেই ঘাটটি। আর তার আগে রয়েছে ঘোষের হাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি অর্থে 1। তার পাশে দেখতে পাচ্ছেন এমভি জামাল 9-কে, জামাল 9ও সার্ভিসের মধ্যে রয়েছে আজকে। জামাল 9 মালামাল উঠাচ্ছে, দেখতে পাচ্ছেন। তার পরে যদি দেখতে চান, দেখতে পাচ্ছেন এমভি জিলানি যে লঞ্চটি রয়েছে, লঞ্চটি ছোট বাট দেখতে সুন্দর। তার পাশে এমভি বন্দর 8 রয়েছে, এই লঞ্চটিও দেখতে চমৎকার।
উদ্দেশ্যে যাবে।
এমভি বন্দর 8, এটি আজকে সার্ভিসের মধ্যে রয়েছে। অলরেডি যাত্রীরা উঠে গিয়েছে। লঞ্চটি 3টার মধ্যে ঢাকা থেকে ছেড়ে যাবে রসুলপুর কাঠপট্টি মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। তার পাশে রয়েছে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে কর্ণফুলী 3 যে লঞ্চটি, সেই লঞ্চটি দেখতে পাচ্ছেন। অলরেডি লঞ্চটি জেনারেটর চলছে, প্রচণ্ড পরিমাণ যাত্রী লঞ্চের মধ্যে রয়েছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ভাসমান ফলের দোকান, এটি আপনারা সদরঘাট আসলে দেখতে পারবেন, ভাসমান যে ফলের দোকান রয়েছে নদীর ভিতরে ভাসমান। এটি হচ্ছে কর্ণফুলী 3, ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আপনারা যারা যারা ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে যেতে চান, তারা তারা খুব শীঘ্রই ঢাকা সদরঘাট নদী বন্দরে চলে আসুন। তারপরে রয়েছে আল বোরাক, এটি ঢাকা থেকে ঈদগাহ ফেরিঘাট চাঁদপুর উদ্দেশ্যে ছেড়ে যাবে। লঞ্চটি দেখতে পাচ্ছেন, লঞ্চটি সম্ভবত বিকাল 4টার দিকে ছেড়ে যাবে ঢাকা থেকে। তার পাশে রয়েছে চাঁদপুর লঞ্চ টার্মিনালে ঈগল 3 লঞ্চ, এটিও বিকাল 4টা কি 5টার উদ্দেশ্যে ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে, মুন্সিগঞ্জ ঘাট দিয়ে পরে চাঁদপুর যাবে লঞ্চটি ঈগল 3। দেখতে পাচ্ছেন চাঁদপুর লঞ্চ টার্মিনালে দুটি লঞ্চ রয়েছে আপাতত, নিউ আল বোরাক আর এদিকে রয়েছে ঈগল 3। এই ছিল সদরঘাট লঞ্চ টার্মিনালের আপডেট, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর যারা যারা যেতে চান তাড়াতাড়ি ভিডিও দেখে চলে আসুন, কে কোন জেলায় যাবেন। আর এইদিকে দেখতে পাচ্ছেন লঞ্চের পাশে সদরঘাট লঞ্চ টার্মিনালে প্রচণ্ড পরিমাণ কচুরিপানা, কচুরিপানা দিয়ে ভরে গিয়েছে। দেখতে পাচ্ছেন লঞ্চটির কোনা কানা সব জায়গায়।
এই ছিল আজকে সদরঘাট লঞ্চ টার্মিনালের আপডেট। আশা করি সকলে ভালো থাকবেন। আর আপনারা কে কোন জেলা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে আশা করি জানিয়ে দিবেন। চাঁদপুর যাব, কেবিনে শুয়ে রয়েছি। ওকে ভাই, ধন্যবাদ। আপনি চাঁদপুর আশা করি কোন লঞ্চে রয়েছেন, খুব সুন্দরভাবে যাতায়াত করবেন। আর আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন আমার লাইভটি আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম, সবার যাত্রা সফল হোক, সবাই ভালো থাকবেন। আরও একবার আসসালামু আলাইকুম।